বানাবো সম্পূর্ণ নিরামিষ পালং শাকের চচ্চড়ি, যেটা কিনা বানানো তো ভীষণ সহজ, কিন্তু কিভাবে বানালে সবথেকে সেরা স্বাদে আমরা এটাকে পাবো সেটাই কিন্তু আমি বলবো। তাই অনুরোধ যে তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আগে থেকেই ছিলে এবং যারা নতুন এসেছো, পাশে থাকার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমবার দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো দেখো, আমি এখানে palong Shak নিয়েছি, বেগুন নিয়েছি। পালং শাকে পালং শাককে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, আর পাতাগুলো কিন্তু বড় বড় করে কাটা আছে। আর নিয়েছি বেগুন, দেখো একটু বড় করে লম্বা লম্বা করে কাটা আছে। আর কি কি সবজি দেবো সেটা কিন্তু অবশ্যই আমি দেখাবো, তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো দেখো, কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু এখন গরম হয়নি, ঠান্ডা তেলেই আমি দিয়ে দিলাম বিউলির ডালের বড়ি, এবং লো ফ্লেমে এইটাকে কিন্তু একটুখানি নাড়লে পরেই, খুব বেশি সময়ও লাগে না, খুব সহজেই কিন্তু বড়িটা নামমাত্র তেলে ভাজা হয়ে যায়। তো দেখো, আমি কিন্তু ঠিক সেইভাবেই বড়িটাকে ভেজে নিলাম এবং বলতে বলতে বড়িটা কিন্তু ভাজাটা হয়েও গেল। এখন কিন্তু বড়িটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এখন ওই তেলেই দিয়ে দিলাম বেগুনগুলো। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছি এবং হাই ফ্লেমে বেগুনটাকে কিন্তু ভেজে নিচ্ছি। বেগুনে কিন্তু কোনো রকম লবণ কিচ্ছু কিন্তু মাখানো নেই। তো হাই ফ্লেমে বেগুনটাকে ভেজে নিচ্ছি। বলতে বলতে দেখো বেগুনটাও কিন্তু ভাজা হয়ে গেল। আর বেগুনটাকে কিন্তু আমি এখন তুলেও নিচ্ছি। এখন কড়াইতে, ওই কড়াইতেই আবার দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর সাথে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, অবশ্যই সেটাকে কিন্তু ফাটিয়ে নিয়েছি এবং সেটাকে কিন্তু আমি তিরিশ সেকেন্ড মতো কুক করে নেব। তিরিশ সেকেন্ড পরে প্রথমে দিয়ে দিচ্ছি টুকরো করা গাজর, কেন গাজর কুক কুক হতে সময় একটু বেশি লাগে, তো সেই জন্য গাজরটাকে লো টু মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক মতো একটুখানি কুক করে নেব এবং তারপরে কিন্তু বাকি সবজিগুলো আমি দিতে থাকবো। তো দেখো, দু মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁপের টুকরো। দেখো পেঁপেটা ডুমো করে কাটা আছে, আমি এখানে পেঁপে ব্যবহার করেছি। তোমরা চাইলে পেঁপে ও আলু দুটোই ব্যবহার করতে পারো কিংবা শুধু আলুও ব্যবহার করতে পারো। তো দেখো, এই সময়তে এক মিনিট খানেক নাড়বার পরেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ এবং হলুদ। তো লবণ আর হলুদটা দেওয়ার ফলে কিন্তু পেঁপে আর গাজরটাও কিন্তু আস্তে আস্তে নরম হতে থাকবে। আর এটা কিন্তু এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি, মূলো এবং ফুলকপি। তো দেখো, সবজিগুলো দিয়ে কিন্তু এখন লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কিন্তু আমি নাড়িয়ে দিচ্ছি। আর এখন অল্প একটু নাড়াবার পরেই কিন্তু দিয়ে দিচ্ছি, দেখো কুমড়োগুলো কিন্তু একটু বড় টুকরো করে কাটা আছে, আর কুমড়োটা দিয়েও কিন্তু নাড়িয়ে নিচ্ছি এবং পাঁচ থেকে সাত মিনিট কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
এই কষানোটা যদি ভালো করে না হয় তাহলে কিন্তু সবজির স্বাদটা কিন্তু একদমই ভালো আসবে না। সেই কারণের জন্য কিন্তু লো টু মিডিয়াম করে ক্রমাগত নেড়ে নেড়ে আমাদের কষিয়ে নিতে হবে। আর এখন দেখো কিছুটা কষাবার পরে আমি দিয়ে দিচ্ছি একটা বড় টুকরো টমেটো, যেটা কিনা টুকরোগুলো কিন্তু একটু বড় করে কাটা আছে। তো টমেটোটা দেওয়ার পরেও কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং কিছুক্ষণ পরে কিন্তু এগুলো কিন্তু অনেকটা পরিমাণে কুক হতে থাকবে। এবং এখন খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর ছোট্ট এক চামচের অল্প একটু ধনে গুঁড়ো। আর কোনো মশলাই কিন্তু এখানে আমরা ব্যবহার করব না। আর এই মশলাগুলো দিয়ে দেখো ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এবং এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই আছে, কেন যেহেতু কোনো রকম জল ব্যবহার করা হয়নি সেই কারণের জন্য কিন্তু এখন হাই ফ্লেম গ্যাসের ফ্লেমটাকে বাড়ানো যাবে না। তো যখন গ্যাসের যখন সবজিগুলো ভালো করে একটু মজে যাবে, মানে একটু কুক হয়ে যাবে, তখন কিন্তু দিয়ে দিচ্ছি সেই পালং শাকগুলো। তো পালং শাকটা দেওয়ার পরেও কিন্তু উপরের থেকে নিচে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, মানে সবজিগুলো উপরে করে দিচ্ছি এবং পালং শাকের সাথে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে দেখতে একটু পরে কিন্তু দেখা যাবে পালং শাকটা মজতে শুরু করে দিয়েছে। এবং এই সময়তে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। তো লবণটা দেওয়ার পরেও কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, কেন শাক কিন্তু অনেক কমে যাবে, আর আগেও কিন্তু অল্প পরিমাণ লবণ দেওয়া আছে। তখন দেখো শাকটা একটু মজে গেছে, তখন দিয়ে দিচ্ছি অল্প অল্প পরিমাণে মটরশুঁটি এবং কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই সবাই সবার পছন্দ মতো দেবে। তো দেখতে দেখতে দেখো শাকটাও কিন্তু অনেকটা পালং এই সবজির সাথে মিশে যাচ্ছে এবং ভালো করে কিন্তু আমরাও মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু লো ফ্লেম করে দিচ্ছি এবং মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কিন্তু তিন মিনিট পরেই ঢাকাটা একটু খুলতে হবে এবং খুলে কিন্তু তলার থেকে একটুখানি নেড়ে দিতে হবে, যাতে কিনা তলাতে লেগে না যায়। ভালো করে না কষালে কিন্তু স্বাদটা ভালো হবে না। তো সেই কারণের জন্য এটা কিন্তু আমাদের বারবার একটু করতে হবে। তো দেখো মিনিট তিন চার পাঁচ মিনিট পাঁচে কেটে গেছে। এখন দেখো পালং শাক থেকেও কিন্তু জল বেরিয়ে গেছে। এখন এই পালং শাক থেকে যে জল বেরিয়েছে সেই জলেই কিন্তু সবজিগুলো বাকিটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এখন ভালো করে আরেকবার চারিদিক দিয়ে নাড়িয়ে দিলাম যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং আবার কিন্তু লো ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম। আরও তিন চার মিনিট কেটে গেল, ঢাকাটা খুলেছি। এখন দেখছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, দেখা যাচ্ছে সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তাই সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু একটুখানি দেখে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে বড়ি এবং বেগুন ছিল সেই বেগুনটা। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দেব। আর এই বড়ি আর বেগুনটা দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এখন যেটা দিতে হবে, যেটা না দিলে পরে স্বাদটা একেবারেই ভালো আসবে না, সেটা হচ্ছে চিনি। তাই চিনিটা দিলাম এবং চিনি দিয়েও কিন্তু ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি এবং মিনিট খানেক কিন্তু চিনিটা দিয়ে কুক করে নিতে হবে। মিনিট খানেক কুক করা হয়ে গেছে। এখন দেখো গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম এবং দেখে নাও পালং শাকটা, পালং শাকের চচ্চড়ি কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, একদম গামাখা গামাখা। এখন কিন্তু ঢাকা দিয়ে দেব এবং স্ট্যান্ডিং টাইমের জন্য কিন্তু দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে কিন্তু সার্ভ করে দিচ্ছি। তো দেখতেই পেলে নামমাত্র মশলাতে কিভাবে আমরা খুব সুন্দরভাবে পালং শাকের চচ্চড়ি বানাতে পারি। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখো, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। গরম ভাতের সাথে হোক বা রুটির সাথে খেতে কিন্তু লাগবে অপূর্ব। পাশে রাখা বেল আইকনটা কিন্তু প্রেস করতে তোমরা ভুলো না। দেখার জন্য রইল অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, আবার ফিরে আসবো।